আমি নায়ক চাই না যে দেশ বাঁচানোর জন্য আমাকে ছেড়ে দিবে, আমি তো ভিলেন চাই যে আমাকে পাওয়ার জন্য সারা দুনিয়া উলট পালট করে দিবে।
আরে চকলেট আপা, আপনি তো বাংলাদেশের একমাত্র ব্র্যান্ডের চকলেট আপা, বুঝছেন? আপনার প্রতি সবারই নজর আছে। আর আপনি নায়ক দেখে করবেন, তো ভিলেনই দরকার। আপনার খাইশ মিটাইতে হইলে তো ভিলেনই লাগবে, বুঝছেন? ভিলেন ছাড়া আপনার খাইশ কেউ মিটাইতে পারবো না, বুঝছেন নি?
তুমি ভুলে যেও না আমাকে, জান গো, আমি ভালোবাসি তোমার টাকাকে, ও না তোমাকে।
আরে চকলেট আপা, তুমি তো টাকা রে ভালোবাসবা, তোমার তো সম্পর্ক ভালোবাসা হইতে পারে না, কারণ তোমার একজনের তো হয় না, হাজার জন লাগে। তুমি যা খাওয়ার আগে তো খাই নিছো, কট খাইছো মেলা জনের সাথে, বোঝো নাই? কারণ তুমি তো একজনে আসক্ত না গো, তুমি তো ব্র্যান্ডের চকলেট আপা, তুমি তো সবার।
আমি বাদে আমার সব বান্ধবীরা প্রেম করে, করুক, তাতে আমার কি? আমি তো আমার আম্মুর লক্ষ্মী মেয়ে।
না, তুমি প্রেম করবা কে? তুমি খালি কোয়াট খাই বেড়াবা, আবাসিকে যায় রেস্টুরেন্টে যাই কোয়াট খাবা, বোঝো নাই? তোমার তো প্রেম করার দরকার নাই, তোমার খাইশ মিটলে হয়েছে, প্রেম করে তুমি কি করবা কওছে? হ্যাঁ, তোমার জন্য তো আবাসিক বোর্ডিং করাই আছে।
ছিঁড়ে যাক প্লাজো, উড়ে যাক লুঙ্গি, তুমি কি হবে আমার জীবন সঙ্গী?
যে হালা তোমার জীবন সঙ্গী হবো, বুঝছো, সে সাঁতরে কুল কিনারা পাইবো না, কারণ ওই জায়গাটা অনেক গভীরতা, বুঝছো? বঙ্গোপসাগর অনেক গভীরতা, বুঝো নাই? তুমি যে পরিমাণ কট খাওয়া খাইছো, ওই জায়গার জায়গা নাই গো, বঙ্গোপসাগর চাইতেও গভীর হয়ে গেছে, বুঝছো নি?
ভাবতেই অবাক লাগে যে আমিও একদিন কারো যন্ত্রণার কারণ হব।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি।
আরে চকলেট আপা, তুমি অলরেডি যন্ত্রণার কারণ হয়ে গেছো, বুঝছো? তোমার দেখলে এক মানুষ আর সহ্য করতে পারে না, কারণ তুমি যে একটা প্রোডাক্ট না, দেখলে খালি খাইতে মন চাই, বুঝছো? এর চেয়ে বড় যন্ত্রণা কোনো কিছু আছে কওছে? হ্যাঁ? আশেপাশে তাকাইলে গেলে পাবা, পাবা না তো, ওরা তো বোর্ডিং এ রয়েছে আবাসিকে, বুঝছো? ওনে যা বেল দেও, দেখবা দরজা খুলে তোমার আশপাশে একটা না 10টা না হাজারটা আছে, আর এক একজনের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স মোবাইলই আছে কাছে, বুঝছো নি?
না জিতবে আর্জেন্টিনা, না জিতবে ব্রাজিল, যে আমাকে পাবে সেই জিতবে।
হ্যাঁ, সে তো জিতবো, সে তো হচ্ছে চকলেট কোম্পানি পাইবো, বুঝছো? চকলেট বেচছে দুনিয়া তার কিছু করা লাগবো না, ওই চকলেট টাকা দিয়েই জীবন লাইফ সেট করতে পারবো, কারণ তোমার ভেতর যে পরিমাণ চকলেট আছে, বুঝছো, ওটা বেচলে ওই হারা বছর বইয়ে খাইতে পারবো, বুঝছো নি?
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি।
আহারে আহারে, কনফার্ম জান্নাতি আপা ভাই, বুঝছেন? আল্লাহর ফেরেশতা, দুনিয়াতে এর মতন ভালো লোক একটাও নাই, বুঝছেন না? একদম ফেরেশতা, ওরে চেল চেলে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তুমি আমাকে নিয়ে গীবত করো, এটা তোমার যোগ্যতা, আর আমি এসব পাত্তাই দিই না, এটা আমার ক্ষমতা।
আরে চকলেট আপা, তোমার ক্ষমতা তো জানি আমরা, বুঝছো? মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত, আর তোমার দৌড় আবাসিক হোটেল পর্যন্ত, বুঝছো? ওনে গে যাইয়া তুমি চকলেট বেচে খাও, আবার নিজের বড় মনে করো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।